ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তা ভিউয়ার্স, আজকে আলোচনা করব মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা নিয়ে। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি এক হাজার থেকে বারোশো পিসে এক কেজি। এটি মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনাটি প্রথম অবস্থা আপনার কী খাদ্য খাওয়াতে হবে, এটি আপনার কতদিনে বাজারজাত করতে পারবেন ও এই মাছটিকে আমরা আঠাইশ দিন হরমোন কমপ্লিট করা রয়েছে কিনা, এটিকে আপনারা পুকুরে নার্সারি করে তারপরে পুকুরে ছাড়তে হবে কিনা, তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, এটি আমরা নার্সারি করে দেওয়া দেওয়া হয়। আপনাদের এই মাছটি পুকুরে ছাড়তে হলে কোনো নার্সিং করতে হবে না, এটি সরাসরি পুকুরে প্রয়োগ করে দিতে পারবেন। এটি এক হাজার থেকে বারোশো লাইনের মনোসেক্স হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা। যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে অরিজিনাল একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটিকে প্রথম অবস্থা আপনার প্রথম অবস্থা খাদ্য খাওয়াতে হবে, আপনার এটা পাউডার জাতীয় খাদ্য খাওয়াতে হবে। তারপরে এটিকে একটু সাইজ হইলে তারপরে আপনার জিরো পয়েন্ট ফাইভ বা জিরো পয়েন্ট বা সমান খাদ্য খাওয়াতে হবে। ভিউয়ার্স, যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা পুকুরে চাষ করতে চান তারা অবশ্যই ভালোভাবে পুকুর প্রস্তুত করে নেবেন, তাহলে এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা চাষ করে আপনারা লাভবান হতে পারবেন অল্প সময় অল্প দিনের ভিতরে। তা ভিউয়ার্স, আমাদের কাছ থেকে মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা এখন তিন জাতের রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা ও দেশি দেশি তেলাপিয়া ও মালয়েশিয়ান টাইগার তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারবেন।